শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর রেজাল্ট কোন স্কুলে কত তারিখে দিবে? শিক্ষার্থীরা দেখো, স্কুলে বার্ষিক পরীক্ষা 2025-এ বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের নোটিশ সে অনুযায়ী তোমাদের প্রতিটা স্কুলে বার্ষিক পরীক্ষা 2025-এ কিন্তু 11 ডিসেম্বরের মধ্যে প্রতিটা স্কুলকে বার্ষিক পরীক্ষা শেষ করার নির্দেশ দিয়েছে এবং অধিকাংশ স্কুলগুলো কিন্তু বার্ষিক পরীক্ষা তোমাদের 7 ডিসেম্বরের মধ্যে শেষ হবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের স্কুলে কত তারিখে বার্ষিক পরীক্ষা শেষ হচ্ছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, কোন স্কুলে বার্ষিক পরীক্ষার রেজাল্ট কত তারিখে দিবে? দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের যে নোটিশ, সেই নোটিশের মাধ্যমে লিখিতভাবে তারা জানিয়েছে যে প্রতিটি স্কুলে তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট 2025 কিন্তু 30শে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ প্রতিটা স্কুলকে অবশ্যই অবশ্যই 30শে ডিসেম্বরের মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে হবে। তবে অধিকাংশ মাধ্যমিক স্কুলগুলো অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী সেই স্কুলগুলো কিন্তু 22শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বরের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। কারণ শিক্ষার্থীরা, তোমাদের মাধ্যমিক যে সকল স্কুলগুলো রয়েছে সেখানে তোমাদের অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা কিন্তু 28শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর হবে। তার কারণে তোমাদের অধিকাংশ সরকারি ও আধা সরকারি যে মাধ্যমিক স্কুলগুলো রয়েছে সেগুলো কিন্তু জুনিয়র বৃত্তি পরীক্ষা তোমাদের কেন্দ্র হবে, যার কারণে কিন্তু তোমাদের অধিকাংশ স্কুলগুলো 22শে ডিসেম্বরের থেকে 28শে ডিসেম্বরের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। আর যারা এই তারিখের মধ্যে প্রকাশ করতে পারবে না সে সকল স্কুলগুলো 30শে ডিসেম্বরে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। শিক্ষার্থীরা, তোমাদের যে সকল প্রাথমিক স্কুলগুলো রয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে, সেই স্কুলগুলোতে 24শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। কারণ প্রাথমিক স্কুলগুলোতে পঞ্চম শ্রেণীতে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 21শে ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর। আর সরকারি যতগুলো প্রাথমিক স্কুলগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার কেন্দ্র হিসাবে ব্যবহার করা হবে, যার কারণে 24শে ডিসেম্বর থেকে তোমাদের 30শে ডিসেম্বরের মধ্যেই রেজাল্ট প্রকাশ করবে স্কুলগুলো। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেল তোমার প্রতিটি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে শিট নিয়মিত পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। এই বিষয়টি অনেকে জানে না, তাই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।